সুস্মিতাস অডিও মাল্টিভার্স প্রেজেন্স বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আমার লেখা আমি কেমন করে লেখক হলাম এ আমার নিজের কাছে একটা অদ্ভুত ঘটনা অবশ্য হয়তো কথা ঠিক নিজের জীবনের অতি তুচ্ছতম অভিজ্ঞতাও নিজের কাছে অতি অপূর্ব তা যদি না হতো তবে জগতে লেখক যাত্রারই সৃষ্টি হতো না নিজের অভিজ্ঞতাতে এরা মুগ্ধ হয়ে যায় আকাশ প্রতিদিনের সূর্যোদয় ও সূর্যাস্তে কত কল্পলোক রচনা করেছে যুগে যুগে তারই তলে কত শত শতাব্দী ধরে মানুষ নানা তুচ্ছ ঘটনার মধ্য দিয়ে নিজের দিন কাটিয়ে চলেছে মানুষের জন্ম মৃত্যু আশা নৈরাশ্য হর্ষ বিষাদ ঋতুর পরিবর্তন বনপুষ্পের আবির্ভাব তিরুভাব কত ছোট বড় ঘটনা ঘটে যাচ্ছে পৃথিবীতে কে এসব দেখে এসব দেখে মুগ্ধ হয় এক শ্রেণীর মানুষ আছে যাদের চোখে কল্পনা সব সময়ই মোহ অঞ্জন মাখিয়ে রেখে চলেছে অতি সাধারণ পাখির অতি সাধারণ সুরও তাদের মনে আনন্দের ঢেউ তুলে অস্ত দিগন্তের রক্ত মেঘস্তূপ স্বপ্ন জাগায় আবার হয়তো তারা অতি দুঃখে ভেঙে পড়ে এরাই হয় লেখক কবি সাহিত্যিক এরা জীবনের সাংবাদিক ও ঐতিহাসিক এক যুগের দুঃখ বেদনা আশা আনন্দ অন্য যুগে পৌঁছে দিয়ে যায় আমার জীবনের সেই অভিজ্ঞতা তাই চিরদিনই আমার কাছে অভিনব অমূল্য দুর্লভ হয়ে রইল যে ঘটনা আমার জীবনের স্রোতকে সম্পূর্ণ অন্যদিকে বাঘ ফিরিয়ে দিয়েছে আমার জীবনের তার মূল্য অনেকখানি উনিশশো বাইশ সাল বিশ্ববিদ্যালয়ের উপাধি নিয়ে ডায়মন্ড হারবারের লাইনে একটি পল্লী গ্রামের হাইস্কুলে মাস্টারের চাকরি নিয়ে গেলুম আষাঢ় মাসে বর্ষাকাল নতুন জায়গায় গিয়েছি অপরিচিতের মহলে নিজেকে অত্যন্ত অসহায় বোধ করছি বৈঠকখানের ঘরের সামনে ছোট্ট একটা ঢাকা বারান্দাতে একলা বসে সামনে সদর রাস্তার দিকে চেয়ে আছি এমন সময় একটি ষোলো সতেরো বছর বয়সের ছেলেকে একখানা বই হাতে যেতে দেখে তাকে ডাকলাম কাছে আমার উদ্দেশ্য তার হাতে কি বই দেখব যদি সম্ভব হয় পড়বার জন্য চেয়ে নেব একদিনের জন্য বইখানা দেখছিলাম একখানা উপন্যাস তার কাছে চাইতে সে বললে এই লাইব্রেরির বই আজ ফেরত দেওয়ার দিন আপনাকে তো দিতে পারছি না তবে লাইব্রেরি থেকে বই বদলে এনে দেব এখন লাইব্রেরি আছে এখানে বেশ ভালো লাইব্রেরি অনেক বই দুয়ানা চাঁদা আচ্ছা চাঁদা দেব আমায় বই এনে দিও ছোকরা চলে গেল এবং ফেরবার পথে আমাকে একখানা বই দিয়েও গেল আমি তাকে বললাম তোমার নামটি কি হে সে বলল আমার নাম গোপাল চক্রবর্তী কিন্তু এ গ্রামের সবাই আমাকে বালক কবি বলেই জানে আমি একটু অবাক হয়ে বললাম বালক কবি বলে কেন কবিতা টবিতা লেখো নাকি ছেলেটি উৎসাহের সঙ্গে বলল লিখি বই কি না লিখলে কি আমাকে বালক কবি নাম দিয়েছে আচ্ছা কাল এনে দেব আপনাকে পরদিন সে সকালবেলাতেই এসে হাজির হলো সঙ্গে একখানা ছাপানো গ্রাম্য মাসিক পত্রিকা গোছের আমায় দেখিয়ে বললে এই দেখুন এই কাগজখানা আমাদের গা থেকে বেরোয় এর নাম বিশ্ব এই দেখুন প্রথমেই মানুষ বলে কবিতাটা আমার এই আমার নাম ছাপার অক্ষরে লেখা আছে কবিতার উপরে বলে ছোকরা স্বর্বে কাগজখানা আমার নাকের কাছে ধরে নিজের নামটি আঙুল দিয়ে দেখিয়ে দিলে হ্যাঁ সত্যি লেখা আছে বটে কবি পাচুগোপাল চক্রবর্তী তাহলে তো নিতান্ত মিথ্যে বলেনি দেখছি কবিতাটি সেই আমায় পড়ে শোনালে বিশ্বের মধ্যে মানুষের স্থান খুব বড় ইত্যাদি কথা নানা ছাদে তার মধ্যে বলা হয়েছে অবশ্য এক কাগজখানা দেখে আমার খুব ভক্তি হলো না স্টেশনের কাছে একটা ছোট্ট প্রেস আছে এখানে সেই প্রেসে ছাপানো অতি পাতলা জিলজিলে কাগজ কে মাসিক পাক্ষিক ইত্যাদি না বলে ঐকিক বলিলেই এর স্বরূপ ঠিক বোঝানো হয় অর্থাৎ যে শ্রেণীর পত্রিকা গ্রামের উৎসাহী লেখা বাতিগ্রস্ত ছেলে ছোকরার দল চাঁদা তুলে একটি মাত্র বার করে কিন্তু পরের বারে উৎসাহী মন্দীভুদ্ধ হওয়ার দরুন আশানুরূপ চাঁদা না উঠাতে বন্ধ করে দিতে বাধ্য হয় এ সেই শ্রেণীর পত্রিকা তবু আমার ঈর্ষা না হয়ে পারল না আমি লিখি বা না লেখার কথা কখনো চিন্তাও করি না অথচ এতটুকু ছেলে এর নাম দিব্যি ছাপার অক্ষরে বেরিয়ে গেল এর উপর আমার যথেষ্ট শ্রদ্ধা হলো মনে ভাবলাম বেশ ঠোকরা তো অক্ষর মিলিয়ে মিলিয়ে কেমন কবিতা লিখেছে সাহিত্যের সমজদারিত্ব তার মধ্যে ছিল তা আমি জানি তখনকার আমলের একজন বিশেষ লেখকের বই না থাকলে পল্লীগ্রামের কোনো লাইব্রেরি চলতো না সেই লেখকের এক একখানা বইয়ের তিন চার কপি পর্যন্ত রাখতে হতো কোনো কোনো বড় লাইব্রেরিতে এক একদিন গোপাল আমাকে নিয়ে গ্রামের বাইরে মাঠে বেড়াতে যেত প্রাকৃতিক সৌন্দর্যের চোখ তার বেশ ছিল মাঝে মাঝে মুখে কবিতা তৈরি করে আমাকে শোনাতো অনেকগুলো কবিতা হলে পর একটা কবিতার বই ছাপাবে এমন ইচ্ছাও প্রকাশ করত। সেই সময় কলকাতার কোনো পাবলিশিং হাউস ছয় আনা গ্রন্থাবলী প্রকাশ শুরু করে দিল তার প্রথম বই লিখলেন রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের বইখানি স্থানীয় লাইব্রেরি থেকে পাঁচগোপাল আমায় এনে দিয়ে বললে এই বই নিতে ভিড় নেই নতুন এসেছে এক একআজন নিয়েছিল কালই ফেরত দিয়ে গিয়েছে কিন্তু দেখুন কে যান ও মুখের বইয়ের জন্য কি যে মারামারি ডিটেকটিভ উপন্যাস না রাখলে লাইব্রেরি উঠে যাবে কেউ চাঁদা দেবে না পরের মাসে আরেকখানা বই বেরলো সেখানে আমার কাছে নিয়ে এসে বললে আমি একটা কথা ভাবছি আসুন আপনাতেই আমাতে এইরকম একটা উপন্যাস সিরিজ বের করা যাক খুব বিক্রি হবে আর একটা নামও থেকে যাবে আপনি যদি ভরসা দেন আমি উঠে পড়ে লাগি আমি সুরে বললাম তুমি আর আমি দুজনে মিলে বইয়ের কারবার করব এ কখনো সম্ভব এ ব্যবসার আমরা কী বা জানি তাছাড়া বই লিখবেই বা কে এত লেখকদের পারিশ্রমিক দিতে হবে সে পয়সাই বা দেবে কে সে হেসে বলল বা তা কেন বই লিখবেন আপনি আমিও দু একখানা লিখব পরকে টাকা দিতে যাব কেন বাংলা সাহিত্যকেই ভালোবাসতাম বটে কিন্তু নিজে কলম ধরে বই লিখবো এ ছিল সম্পূর্ণ দুরাশা আমার কাছে অবশ্যই পাঠ্যাবস্থায় অনেক অনেক ছাত্রের মতো কলেজ ম্যাগাজিনে দু একটা প্রবন্ধ এক একটা কবিতা যে না লিখেছি তা নয় তা প্রতিবেশীর অনুরোধে বিবাহের প্রীতি উপহারে কবিতা যে দু পাঁচটা না লিখেছিলাম তাও নয় সে কে না লিখেই বা থাকি সুতরাং আমি তাকে বললাম লেখাকে ছেলে খেলা হে যে কলম নিয়ে বসলেই হলো ওসব খামখেয়ালি খেয়ালে ছাড়ো আমি কখনো লিখিনি লিখতে পারবও না তুমি হয়তো পারবে আমার দ্বারা ওসব হবে না সে বললে খুব হবে আপনি যখন বিয়ে পাস তখন আপনার কাছে এমন কিছু কঠিন হবে না একটু চেষ্টা করুন তাহলেই হয়ে যাবে তখন বয়স অল্প বুদ্ধি শুদ্ধি পাকেনি তবু আমার মনে হলো বিয়ে পাস তো অনেকেই করে তাদের মধ্যে সকলেই লেখক হয় না কেন অথচ বিয়ে পাস করা লোকেদের উপর পাঁচুগোপালের এই অহেতক শ্রদ্ধা ভেঙে দিতেও মন চাইল না এ নিয়ে কোনো তর্ক আমি আর তার সঙ্গে করিনি কিন্তু করলেই ভালো হতো কারণ এর ফল হয়ে দাঁড়ালো বিপরীত দিন দশেক পরে একদিন স্কুলে গিয়ে দেখি সেখানে নোটিস বোর্ডে দেয়ালের গায়ে নারকেল গাছের গুড়িতে সর্বত্র ছাপানো কাগজ ঠাঙানো তাতে লেখা আছে বাহির হইল বাহির হইল বাহির হইল এক টাকা মূল্যের গ্রন্থমালার প্রথম উপন্যাস লেখকের নামের স্থানে আমার নাম দেখলাম আমার তো চক্ষু স্থির এ নিশ্চয়ই সেই পাঁচুকালের কীর্তি এমন ছেলে মানুষের সে করে বসবে জানলে কি তার সঙ্গে মিশি বিপদের উপর বিপদ স্কুলে ঢুকতেই শিক্ষক ছাত্রবৃন্দ সবাই জিজ্ঞেস করে আপনি লেখক তা তো এতদিন জানতাম না মশাই বেশ তা বইখানা কি বেরিয়েছে নাকি আমাদের একবার দেখিয়ে যাবেন হেডমাস্টার ডেকে বললেন তার স্কুল লাইব্রেরিতে একখানা বই দিতে হবে সকলের নানারূপ রূপ সকৌতল প্রশ্ন এড়িয়ে চলি সারাদিন কবে থেকে আমি লিখছি আর কি বই আছে স্কুলের ছুটির পরে বাইরে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলি হ্যাঁ এমন বিপদেও মানুষ পড়ে তাকে খুঁজে বার করলাম বাসায় এসে দোস্তুর মতো তিরস্কার করলাম তাকে এ তার কি কাণ্ড কথার কথা একবার একটা হয়েছিল বলে একেবারে নাম ছাপিয়ে এরকম বার করে লুকে কীভাবে সে নির্বাক হয়ে দাঁত বার করে হাসতে হাসতে বললে হুম তাতেই কী হয়েছে আপনি তো একরকম রাজি হয়েছেন লিখতে লিখুন না কেন আমি বললাম বেশ ছেলে বটে তুমি কোথায় কি তার ঠিক নেই তুমি নাম ছাপিয়ে দিলে কী বলে আর দিলে দিলে একেবারে স্কুলের দেওয়ালে নোটিশ বোর্ডে সর্বত্র ছড়িয়ে দিয়েছ এ কেমন কাণ্ড নামই বা পেলে কোথায় কে তোমাকে বলেছিল ও নামে আমি কিছু লিখেছি বা লিখবো যাক পাঁচুকাল তো চলে গেল হাসতে হাসতে এদিকে প্রতিদিন স্কুলে গিয়ে সকলের প্রশ্নে অতিষ্ঠ হয়ে উঠতে হলো বই বেরুচ্ছে কবে কত দেরি আছে আর বই বেরুবার মুশকিলে পড়ে গেলাম সে যা ছেলে মানুষ করে ফেলেছে তার আর চারা নেই আমি এখন নিজের মান বজায় রাখি কেমন করে লোকের অত্যাচারের চুটে তো অস্থির হয়ে পড়তে হয়েছে সাত পাঁচ ভেবে একদিন স্থির করলাম এক কাজ করা যাক সে একটাকে সিরিজের বই কোনোদিনই বার করতে পারবে না ও টাকা কোথায় যে বই ছাপাবে বরং আমি একখানা খাতায় যা হয় একটা কিছু লিখে রাখি লোকে যদি চায় খাতা গানা দেখিয়ে বলা যাবে আমার তো লেখাই রয়েছে ছাপা না হলে আমি আর কি করব। কিন্তু লিখি কি জীবনে কখনো গল্প লিখিনি কি করে লিখতে হয় তাও জানা নেই কীভাবে প্লট জোগাড় করে কি কৌশলে তা থেকে গল্প ভাদে তা কে বলে দেবে প্লটই বা পাই কোথায় আকাশ পাতাল ভাবি প্রতিদিন কিছুই ঠিক করে উঠতে পারিনি গল্প লেখার চেষ্টা কোনো দিন করিনি পাঠ্যাবস্থায় সুরেন বারুজ্জি ও বিপিন পালের বক্তৃতা শুনে স্বাদ হতো লেখক হতে পারি আর না পারি একজন বড় বক্তা তো হবই কিন্তু লেখক হবার কোনো আগ্রহই কোনো দিন ছিল না সে চেষ্টাও করিনি কাজেই প্রথম মুশকিলে পড়ে গেলাম সাত পাঁচ ভেবে প্লট সংগ্রহ করতে আর পারি না কিছুতেই মন তখন বিশ্লেষণমুখী অভিব্যক্তির পথ খুঁজে পায়নি সব কিছুতেই সন্দেহ সব কিছুতেই ভয় অবশেষে একদিন একটা ঘটনা থেকে মনে একটা ছোট গল্পের উপাদান দানা বাঁধল সেই পল্লীগ্রামের ছায়াবহুল নিভৃত পদ দিয়ে শরতের পরিপূর্ণ আলো ও অজস্র বিহঙ্গ কাকুলির মধ্যে প্রতিদিন স্কুলে যাই আরেকটি গ্রাম্য মাতাকে দেখি পথে পার্শ্বের একটি পুকুর থেকে জল নিয়ে কলসি কক্ষে প্রতিদিন ঘরে ফেরেন প্রায়ই তার সঙ্গে আমার দেখা হয় কিন্তু ওই দেখা পর্যন্ত তার পরিচয় আমার অজ্ঞাত এবং বুধয় অজ্ঞাত বলে একটি রহস্যময়ী মূর্তিতে তিনি আমার মানুষ পটে একটা সাময়িক রেখা অঙ্কিত করেছিলেন মনে মনে ভাবলাম এই প্রতিদিনের দেখা সম্পূর্ণ অপরিচিত মাতাটিকে কেন্দ্র করে একটি গল্প আরম্ভ করা যাকত কি হয় দেখি গল্প শেষ করে সেই গ্রামের দু একজনকে পড়ে শোনালাম পাঁচ কেউ কেউ বলে ভালো হয়েছে কেউ বললে মন্দ হয়নি আমার একটি বন্ধুকেও কলকাতা থেকে নিমন্ত্রণ করে গল্পটি শুনিয়ে দিলাম সেও বললে ভালো হয়েছে আমি তখন একেবারে কাঁচা লেখক নিজের ক্ষমতার উপর কোনো বিশ্বাস আদৌ জন্মায়নি সে আত্মপ্রত্যয় লেখকের একটি বড়ো পুঁজি আমি তখন তা থেকে বহু দূরে সুতরাং অপরের মতামতের উপর নির্ভরশীল না হয়ে উপায় কি আমার কলকাতার বন্ধুটির সমজদারিত্বের উপর আমার শ্রদ্ধা ছিল তার মত শুনে খুশি হলাম পাড়াগায়ে স্কুল মাস্টারি করি কলকাতার কোনো সাহিত্যিক বা পত্রিকা সম্পাদককেই চিনি না সুতরাং লেখা ছাপানো সম্বন্ধে আমায় এক প্রকার হতাশ হতে হলো এভাবে পুজোর অবকাশ কেটে গেল ছুটিতে দেশে গিয়ে কিছুদিন কাটিয়ে এলাম পুনরায় ফিরে এসে কাগজপত্রের মধ্য থেকে আমার সেই লেখাটি একদিন বার করে ভাবলাম আজ এটি কলকাতায় নিয়ে গিয়ে একবার চেষ্টা করে দেখা যাক ঘুরতে ঘুরতে একটা পত্রিকা অফিসের সামনে এসে পড়া গেল আমার মতো অজ্ঞাত অক্ষেত নতুন লেখকের রচনা তারা ছাপাবে এই দুরাশা আমার ছিল না তবুও সাহস করে গিয়ে ঢুকে পড়লাম দেখা যাক না কি হয় কেউ খেয়ে তো ফেলবে না না হয় লেখা নাই ছাপবে ঘরে ঢুকে একটি ছোট টেবিলের সামনে যাকে কর্মরত দেখলাম তাকে নমস্কার করে ভয়ে ভয়ে বলি একটা লেখা এনেছিলাম ভদ্রলোক মৃদস্বরে জিজ্ঞেস করলেন আর কোথাও আপনার লেখা কি বেরিয়েছিল আচ্ছা রেখা যান মনোনীত হলে ডাকবো না হলে ফেরত যাবে ঠিকানাটা রেখে যাবেন লেখা দিয়ে এসে স্কুলের সহকর্মীও গ্রামের আলাপি বন্ধুদের বলি লেখাটা নিয়ে বলেছে শিগগির ছাপবে চুপি চুপি ডাকঘরে গিয়ে বলিলাম আমার নামে যদি বুক পোস্ট গুছের কিছু আসে তবে আমাকে স্কুলে বিলি যেন না করা হয় কারণ লেখা ফেরত এসেছে এটা তাহলে জানাজানি হয়ে যাবে সহকর্মীয় ছাত্রদের মধ্যে দিনগুণি একদিন সত্যিই ডাকপিওন স্কুলে আমায় বললে আপনার নামে একটা বুক পোস্ট এসেছে কিন্তু গিয়ে নিয়ে আসবেন আমার মুখ বিবর্ণ হয়ে গেল নবজাত রচনার প্রতি অপরিসীম দরদ যেন অনুভব করেছেন তারা বুঝবেন আমার দুঃখ এতদিনের আকাশ কুসুম চয়ন তার তবে আর ব্যর্থ হলো লেখা ফেরত দিয়েছে কিন্তু পরদিন ডাকঘর থেকে বুক পোস্ট নিয়ে দেখে যে আমার রচনাই বটে কিন্তু তার সঙ্গে পত্রিকার সহকারী সম্পাদকের একটা চিঠি তাতে লেখা আছে রচনাটি তারা মনোনীত করেছে তবে সামান্য একটু আটটু অদল বদলের জন্য ফেরত পাঠানো হলো সেটুকু করে আমি যেন লেখাটা তাদের ফেরত পাঠাই সামনের মাসে ওটা ছাপা হবে অপূর্ব আনন্দ আর দিগ্বিজয়ীর গর্ব নিয়ে ডাকঘর থেকে ফিরি স্বগর্ব নিয়ে চিঠিখানা দেখাতেই সবাই বললে কারো সঙ্গে আপনার আলাপ আছে বুঝি ওখানে আজকাল আলাপ না থাকলে কিছু আবার জুটি নেই সব খোসামো জানেনি তো তাদের আমি কিছুতেই বুঝাতে পারলাম না যার হাতে লেখা দিয়ে এসেছিলাম তার নাম পর্যন্ত আমার জানা নেই তারপর সে গ্রামের এমন কোনো লোক রইল না যে আমার চিঠিখানায় একবার দেখলে কারোর সঙ্গে দেখা হলে পথে তাকে আটকায় এবং সম্পূর্ণ অকারণে চিঠিখানা আমার পকেট থেকে বেরিয়ে আসে এবং বিপন্ন মুখে তাকে বলি তাই তো ওরা আবার একখানা চিঠি দিয়েছে একখানা লেখা চায় সময় বা তেমন কই হায় সেসব লেখক জীবনের প্রথম দিনগুলি সে আনন্দ সে উৎসাহ ছাপার অক্ষরে নিজের নাম দেখার বিষয় আজও স্মরণে আছে ভুলিনি নিজেকে প্রকাশ করবার মধ্যে যে গৌরব আত্মপ্রসাদ নিহিত লেখক জীবনের বড় পুরস্কার সবচেয়ে তাই স্বচ্ছ সরল ভাবানুভূতির যে বাণীরূপ কবি ও কথা তার রচনার মধ্য দিয়ে যান তার সার্থক হয় তখনই যখন পাঠক সেই ভাব নিজের মধ্যে অনুভব করেন এজন্য লেখক ও পাঠকের সহানুভূতি ভিন্ন কখনো কোনো রচনায় সার্থকতা লাভ করতে পারে না বালক কবির নিকট আমি কৃতজ্ঞ সেই আমায় একরকম জোর করে সাহিত্য রচনার ক্ষেত্রে নামিয়েছিল গোপালের সঙ্গে মাঝে দেখা হয়েছিল সেইখন চব্বিশ পরগনার কাছে কি একটা গ্রামের উচ্চ প্রাথমিক পাঠশালায় হেডমাস্টার এখনও সে কবিতা লেখে